আজকের ভিডিওতে আলোচনা করব এই মুহূর্তে দাঁড়িয়ে মোহনবাগানের ফাইনাল আপডেট কী কী রয়েছে। জানি আপডেটগুলো আপনাদের জানা, নতুন কোনো আপডেট নয়, তাও এই মুহূর্তে দাঁড়িয়ে কি ফাইনাল হয়ে রয়েছে, এই মুহূর্তে কি অবস্থা সেটা জানিয়ে দেবো। আর ইউরো কাপের কয়েকটা টিমেরই শিডিউল আপনাদের আজকের এই ভিডিওতে দেবো। আপনারা যেগুলো কমেন্টে রিকোয়েস্ট করেছিলেন সেই দেশগুলোরই খেলাগুলোর সূচিটা আপনাদেরকে জানিয়ে দেবো। আরও যদি কোনো টিম নিয়ে আপনারা ইন্টারেস্টেড থাকেন তাহলে প্লিজ কমেন্টে জানান, তাহলে সেই টিমের ডিটেলগুলো আপনাদেরকে দিয়ে দেবো, তাদের কবে কোথায় খেলা আছে পরের ভিডিওতে। প্রথম বিষয় হচ্ছে মোহনবাগানের কোচ বা অ্যান্টোনিও লোপেজ হাবাস, সেটা কি অবস্থায় রয়েছে। হাবাসের মেডিকেল টেস্ট হয়ে গেছে এবং যতদূর খবর পাওয়া যাচ্ছে যে হাবাসের মেডিকেল অবস্থাটা খুব একটা খারাপ নয়। হাবাস মোহনবাগানকে আরও এক বছর কোচিং করানোর ব্যাপারে ভীষণভাবে ইন্টারেস্টেড এবং মোহনবাগান ম্যানেজমেন্টের সঙ্গে তার কথাবার্তা একটা ভালো জায়গায় পৌঁছে আছে এবং মোহনবাগান ম্যানেজমেন্টও ইন্টারেস্টেড তাকে আরও এক বছর কোচ রাখার জন্য। কিন্তু প্রবলেমটা হচ্ছে হাবাসের ফ্যামিলি নিয়ে। হাবাসের ফ্যামিলি চাইছে না যে এই মুহূর্তে আবার হাবাস লোড নিয়ে হেড কোচের পদে থাকুক মোহনবাগানের সঙ্গে আরও এক বছর, কারণ তারা তার শারীরিক অবস্থা নিয়ে একটু চিন্তিত। হাবাস নিজে কিন্তু মোহনবাগানের কোচ থাকতে ইচ্ছুক এবং মোহনবাগান ম্যানেজমেন্টও হাবাসকে কোচ রাখতে ইচ্ছুক। তাই এই মুহূর্তে যা কন্ডিশন তাতে হাবাসেরই কোচ থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবার ফাইনাল একটা মিটিং বাকি আছে, যেটা এ সপ্তাহের মধ্যেই হয়ে যাওয়ার কথা। সেটা যদি সেটার পর কি রেজাল্ট আসে, মানে আলটিমেটলি হাবাস এবং মোহনবাগান ম্যানেজমেন্টের কথাটাই থাকে না হাবাসের ফ্যামিলির যেটা চাইছে যে না সে কোচ এবছর থাকার তার দরকার নেই, সেই জায়গাটা শিলমোহর পড়ে। তো সেটা দেখার জন্যই এই সপ্তাহটা ওয়েট করতে হবে ফাইনাল ডিসিশানের জন্য। তবে এখনও বলছি যেরকম সিচুয়েশান রয়েছে তাতে হাবাসেরই কোচ থেকে যাওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। নেক্সট হুগো বুমোস। হুগো বুমোসকে মোহনবাগান রাখবে কি রাখবে না এটা নিয়ে কোনো ফাইনাল আপডেট না এলেও যে আপডেটটা পাওয়া গেছে যে উড়িষ্যা এফসি হুগো বুমোসকে নেওয়ার ব্যাপারে ভীষণ রকম ইন্টারেস্টেড এবং তারা মোহনবাগান ম্যানেজমেন্টের সঙ্গে কথা চালাচ্ছে। এখনও কোনো ফাইনাল ডিসিশান আসেনি, এই মুহূর্ত পর্যন্ত কিছু জানা যায়নি, আসেনি বললে ভুল হবে, মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে এরকম কিছু জানা যায়নি যে হুগো বুমোসকে ফাইনালি ছেড়ে দেওয়া হচ্ছে না রাখা হচ্ছে। তো হুগো বুমোসের সিচুয়েশানটা ওই রকম অবস্থাতেই আছে, তবে উড়িষ্যা এফসিতে যাওয়ার হুগো বুমোসের কিন্তু একটা চান্স রয়েছে। নেক্সট আপুইয়া ছাংতে। আপুইয়া ছাংতের মোহনবাগানে এই মুহূর্তে আসার কোনো সম্ভাবনা নেই এবং তারা তাদের পরীক্ষা নিয়ে ব্যস্ত রয়েছে, তাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ নেই, কোনো ম্যানেজমেন্টেরও এই মুহূর্তে নেই, এজেন্টের সঙ্গেই কথাবার্তা যা হবার হয়েছিল। তবে মোহনবাগানে আসছে বা মোহনবাগানের সঙ্গে কোনো ভালো রকম কথাবার্তা হয়েছে বা ফাইনালাইজ হয়েছে এরকম কোনো খবর এই মুহূর্তে মার্কেটে নেই। তো ছাংতে আপুইয়ার মোহনবাগানে আসার সম্ভাবনা এই মুহূর্তে দাঁড়িয়ে খুবই কম বলা চলে। মোহনবাগান ম্যানেজমেন্টের ভেতর থেকে যে খবরটা পাওয়া যাচ্ছে তাতে এইরকমই খবর আসছে যে ডুরান্ড কাপ নিয়ে, ডুরান্ড কাপে মোহনবাগানের সম্ভবত রিজার্ভ টিম খেলবে, মোহনবাগানের মেন টিম ডুরান্ড কাপ খেলবে বলে মনে হচ্ছে না এবং ভেতরকার সিদ্ধান্ত তাই রয়েছে এবং এটা বোঝাই যাচ্ছে, কারণ ডুরান্ড কাপ জুলাই মাসে শুরু হবে, অত তাড়াতাড়ি মোহনবাগানের পুরো টিম রেডি হয়ে প্র্যাকটিস শুরু করে ডুরান্ড কাপ খেলবে এরকম হওয়ার সম্ভাবনা ভীষণ কম। এবং তাই জন্যই শোনা যাচ্ছে যে মোহনবাগানের হয়তো পুরো টিম নিয়ে মোহনবাগান ডুরান্ড কাপ খেলতে পারবে না, রিজার্ভ টিম, পুরোটাই রিজার্ভ টিম খেলবে কিনা সেটা বলাটা মুশকিল। তবে মোহনবাগানের যে মেন টিম আইএসএল খেলবে বা চ্যাম্পিয়ন্স লিগ খেলবে সেই টিম কিন্তু ডুরান্ড কাপ খেলতে পারবে না, এরকমই খবর শোনা যাচ্ছে। নেক্সট যদি চলে আসি মোহনবাগানের নতুন প্লেয়ার বা নতুন ট্রান্সফার আপডেট কি আছে। নতুন ট্রান্সফার আপডেট বলতে একমাত্র ওই জেমি ম্যাকলারেনের কথাটাই শোনা গেছে। জেমি ম্যাকলারেন আসছে, আসাটা শুধু সময়ের অপেক্ষা, এইরকমই খবর পাওয়া গেছে। তাছাড়া আর কোনো নতুন প্লেয়ারের নাম উঠে আসেনি। তবে এইটুকু খবর আছে মোহনবাগান 4 থেকে 5 জন নতুন বিদেশি সই করতে চলেছে এবং এই সইয়ের প্রক্রিয়াটা আগস্ট মাস পর্যন্ত চলবে। তো এর মধ্যে ধীরে ধীরে আমরা জানতে পারবো নতুন কোন প্লেয়ার আসছে। তবে 4 থেকে 5 জন নতুন প্লেয়ার আসছে আর জেমি ম্যাকলারেনের আসাটা শুধু সময়ের অপেক্ষা, এইরকমই খবর পাওয়া যাচ্ছে। এছাড়া ট্রান্সফার মার্কেটে আর একটা নতুন খবর বা রিউমার উঠেছে এটা বলতে পারেন, সেটা হচ্ছে ব্র্যান্ডন হ্যামিলকে মুম্বাই সিটি এফসি নিতে চাইছে বা তার এজেন্টের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, এরকম একটা খবর রয়েছে। সেই বিষয়ে বিশেষ কিছু আপডেট বেরিয়ে আসেনি, কোনো ফাইনালাইজেশনের ব্যাপার নেই, হয়তো প্রস্তাব দিয়েছে বা এক প্রস্ত আলোচনা হয়েছে, এর বাইরে কোনো খবর পাওয়া যায়নি বা এর বাইরে কিছু হয়ওনি যে ফাইনালাইজ হয়ে গেছে ব্র্যান্ডন হ্যামিল মুম্বাই সিটি এফসিতে চলে যাবে, এরকম কোনো খবর বেরোয়নি। তবে কথাবার্তা চলছে, যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তো এই ছিল মোটামুটি মোহনবাগানের এই মুহূর্তে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে আপডেটগুলো। এছাড়া কোনো আপডেট নেই। যদি কোনো আপডেট বাইরে থেকে শুনে থাকেন যে এই প্লেয়ার আসছে ওই প্লেয়ার আসছে, আমি বলতে পারবো না। আমার কাছে ফাইনাল এই আপডেট আছে এবং আমি মোহনবাগান ম্যানেজমেন্টের যে পরিচিতি আমার যতটুকু আছে সেখান থেকে আমি সেটা কনফার্ম করে নিয়েছি, এর বাইরে আর কোনো আপডেট আপাতত নেই। নেক্সট যদি চলে আসি ইন্টারন্যাশনাল ফুটবলে, আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী কয়েকটা টিমের খেলাগুলো কবে আছে ইউরো কাপে সেগুলো আপনাদের জানিয়ে দেবো। প্রথম টিম হচ্ছে জার্মানি, আসুন দেখে নেওয়া যাক জার্মানির খেলাগুলো কবে কটা থেকে দেওয়া হয়েছে। জার্মানির গ্রুপ স্টেজের তিনটে খেলা। প্রথম খেলা হচ্ছে 15ই জুন, খেলাটা দেখা যাবে আমাদের এখানে রাত্রির 12:30 থেকে, সোনি নেটওয়ার্কেই দেখা যাবে, এরকমই খবর আছে। যদি পরে কিছু চেঞ্জ হয় সেটা আপনাদের জানিয়ে দেবো। গুগল আপাতত দেখাচ্ছে সোনি নেটওয়ার্কেই দেখাবে। নেক্সট খেলা হচ্ছে 19শে জুন হাঙ্গেরি ভার্সেস জার্মানি, এই খেলাটা হবে রাত্রি 9:30 থেকে। এবং গ্রুপ স্টেজের লাস্ট যে খেলাটা জার্মানির সেটা হচ্ছে 24শে জুন, এটা হচ্ছে সুইজারল্যান্ড ভার্সেস জার্মানি, এটা একটা ফাটাফাটি খেলা হবে এবং খেলাটা রয়েছে রাত্রির 12:30 থেকে। নেক্সট টিম হচ্ছে আমাদের সবুজ মেরুন পর্তুগাল। তো পর্তুগালের প্রথম খেলা হচ্ছে চেক রিপাবলিকের সঙ্গে, বা চেক প্রজাতন্ত্র যেটাকে বলেন, সেটা হচ্ছে 19 তারিখ 12:30 থেকে। তারপরের খেলা টার্কির সাথে 22শে জুন রাত্রি 9:30 থেকে। এবং লাস্ট গ্রুপ স্টেজের ওদের খেলাটা হচ্ছে জর্জিয়ার সাথে এবং খেলাটা 27শে জুন রাত্রির 12:30 থেকে। নেক্সট টিম আপনাদের অনেকেরই ফেভারিট টিম ফ্রান্স। ফ্রান্সের খেলা, ফ্রান্সের প্রথম খেলাটা হচ্ছে 18ই জুন রাত্রি 12:30 থেকে অস্ট্রিয়ার বিরুদ্ধে। তারপরে তাদের সেকেন্ড খেলাটা হচ্ছে 22শে জুন, সেটাও রাত্রির 12:30 থেকে, সেটা নেদারল্যান্ডসের এগেনস্টে। এবং এই খেলাটা কিন্তু সবথেকে ফাটাফাটি হবে এটা বলে আমার মনে হচ্ছে যে নেদারল্যান্ড ভার্সেস ফ্রান্সের খেলাটা কিন্তু একটু ফাটাফাটি হবে। আর ফ্রান্সের গ্রুপ স্টেজের লাস্ট খেলা হচ্ছে 25শে জুন, এই খেলাটা রাত্রি 9:30 থেকে আসে, এটা ফ্রান্স ভার্সেস পোল্যান্ড খেলা আছে এবং এটাই ফ্রান্সের গ্রুপ স্টেজের লাস্ট ম্যাচ। তো মোটামুটি এই ছিল ইউরো কাপের তিনটে টিমের সূচি। আপনারা যে নামগুলো পাঠিয়েছেন তার থেকে তিনটে নামের সূচি আমি বললাম। এরপরেও যদি কোনো টিমের খেলা আপনারা জানতে চান বা আপনারা কোনো টিমের সাপোর্টার হন তাহলে আমাকে কমেন্টে জানাবেন, তাহলে সেই টিমের শিডিউলটাও দিয়ে দেবো। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।